রেশন দুর্নীতি মামলায় পাঁচ ঘন্টা টানা জেরার পর সন্ধ্যের মুখে ইডি দফতর থেকে বেরিয়েছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। অভিনেত্রী জানিয়েছেন, দুর্নীতির সঙ্গে তার কোনো যোগ নেই, যে নথি চাওয়া হয়েছে সেটাই ইডিকে দিয়েছেন বলে ইডি দফতর থেকে বেরিয়ে দাবি করেছেন অভিনেত্রী। বুধবার ইডির তলবে আগেই তার অ্যাকাউন্ট্যান্ট পৌঁছে গিয়েছিলেন ইডি দফতরে। এরপর দুপুরে একটার দিকে অভিনেত্রী পৌঁছন সিজিও কমপ্লেক্সে। রেশন দুর্নীতির টাকা কি ঘুরপথে গিয়েছিল ঋতুপর্ণা সেনগুপ্তর অ্যাকাউন্টে, তারই তথ্য পেতে বুধবারের তলব বলে ইডি সূত্রে খবর। এর আগেও ভোটের ফল প্রকাশের পরের দিন পাঁচই জুন ঋতুপর্ণা সেনগুপ্তকে সিজিও কমপ্লেক্সে তলব করা হয়, কিন্তু বিদেশে থাকার জন্য তখনকার মতো সময় চেয়ে নিয়েছিলেন। রেশন দুর্নীতি মামলা তদন্তে অভিযুক্তদের অ্যাকাউন্ট খতিয়ে দেখতে গিয়ে সামনে আসে ঋতুপর্ণা সেনগুপ্তর নাম। রেশন দুর্নীতির টাকা কি ঘুরপথে তার অ্যাকাউন্টে গিয়েছিল কিনা তা জানতে এই তলব বলে ইডি সূত্রে খবর। এর আগে দু হাজার উনিশের রোজভ্যালি মামলায় ইডি দপ্তরে হাজিরা দিয়েছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত। রেশন দুর্নীতি মামলায় ইতিমধ্যেই গ্রেফতার হয়েছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। এই মামলায় তদন্ত করতে গিয়ে পাঁচই জানুয়ারি সন্দেশখালীতে শেখ শাহজাহান বাহিনীর হাতে রক্তাক্ত হতে হয়েছিল ইডি আধিকারিকদের। পরে ইডি আধিকারিকদের মারধরের অভিযোগে গ্রেফতার করা হয়েছিল শেখ শাহজাহানকে।
আমাকে কিছু ডকুমেন্টস প্রোভাইড করতে বলেছিল ওদের ইনভেস্টিগেশনের কোঅপারেশনের ব্যাপারে। আমি প্রোভাইড করে দিয়েছি, they are happy with my cooperation. এটাই হচ্ছে ব্যাপার। এটা এই দুর্নীতির সাথে আমার কোনো কানেকশন নেই। একটা ডকুমেন্ট ওরা চেয়েছিল, আমি সেটা দিয়ে দিয়েছি, আমার অ্যাকাউন্টেন্টও দিয়ে দিয়েছে, আমরা ওনাদের বুঝিয়ে দিয়েছি এবং they are very happy with my with my cooperation. ওনারাও কোঅপারেট করেছেন, আমিও কোঅপারেট করেছি। এর থেকে বেশি কিছু আমি এখন বলতে পারবো না। এরপরে যখন কিছু হবে আমি বলবো। ডিপার্টমেন্টের এই ডিপার্টমেন্ট আর এটা আমাদের ব্যাপার, এখানে কোনো বাইরে আমরা কথা বলতে পারবো না, প্লিজ।